হাই এভরিওয়ান, আজ আমি ভেটকি মাছের ঝাল করেছিলাম, তাই ভাবি বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করি। মাছকে ভালোভাবে ধুয়ে নিলাম। ধোয়ার পর পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিলাম। এবার সেই ধোয়া মাছে নুন হলুদ ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে নুন পরিমাণ অনুযায়ী দিয়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম, যেন নুন ভেতরে ভাজার সময় ঢুকে যায়। তারপরে কড়া গরম হয়ে গেলে গরম কড়ার মধ্যে তেল দিয়ে এক এক করে মাছ ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে তুলে এক এক করে তোলার পর ওই ভাজা মাছের তেলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ওতে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। অনেকে ধনে পাতা উপরে দেয়, আমাদের ধনে পাতাটা ওই ভাজা পেঁয়াজের ওপরেই দিয়ে দিই। দিয়ে ব্রাউন হয়ে গেলে ওতে জল দিয়ে দিলাম। জল এই কারণে দিলাম, মশলাগুলো দিলে যাতে মশলাটা পুড়ে না যায়। একটু ওটাকে ভালোভাবে নড়িয়ে নিলাম। নড়ানোর পর এক এক করে মশলাগুলি দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী দিয়ে ওটাকে ভালোভাবে কষে নেব। একটু কষা হয়ে গেলে ওতে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে আমি এক এক করে ভাজা মাছগুলো ওতে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব 5 মিনিটের মতো। তারপর ওতে গরম মশলা দিয়ে দিচ্ছি যেন সেন্টটা ভালো হয়। তারপরে দেখুন আমাদের ঢাকা দিয়ে দিলে 5 মিনিট পর আপনাদেরকে শেয়ার করছি। দেখুন কী সুন্দর কালার এসছে না? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন বন্ধুরা।